সবাইকে শুভ বিকেল। আর বিকালে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো বুঝতেই পারছেন যে আজকের ভিডিওটা কী হতে চলেছে। আজকের ভিডিও বরাবরের মতোই আজকে আরও একটা বাইক রাইড। সো আজকে শুক্রবার, আর শুক্রবারে বাইক নিয়ে বের হলাম। আর ঠিক বিকালে, তার মানে 4টা বাজতে যাচ্ছে এখন, বাইকটা নিয়ে বের হলাম। আর আজকে সেই একই গ্রাম, যেটা হলো ভুলিয়া। ভুলিয়া গ্রামের একদম তার মানে টোটাল গ্রামটাকে এক চেঞ্জ চেঞ্জ লাগতেছে। কেন লাগতেছে? এটা হলো যে রাস্তার দুই সাইড দিয়ে ধান বড় হয়েছে, এই জন্য সুন্দর লাগছে। তবে আজকে ভুরুলিয়া গ্রামটা ঠিক অল্প সময়ের ভিতরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যেহেতু আমার কাছে বাইক আছে, অন্যদিন আমার কাছে থাকে সাইকেল, আর বাইক থাকাতে আর কি অল্প সময়ের ভিতরে আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর। সো সাথেই থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা যারা ফেসবুকে ভিডিওটি দেখছেন আমি তাদেরকে রিকোয়েস্ট করবো যে ফেসবুকটি ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে আপডেট ভিডিওগুলো পান। সো দেখুন রাস্তার দুই সাইড দিয়ে আর কি ধান, আর রাস্তার সাইড দিয়ে তাল গাছ, বিভিন্ন গাছ, দেখতে ভালোই লাগে। আর দেখতে ভালো লাগে মানে অসাধারণ লাগে দেখতে। আর অ্যাকচুয়ালি আমি বেশিরভাগ সময় তার মানে যখন আমি ঘুরতে বেরোই তখনই এই ভুলিয়া গ্রামের ভিতরে ঢুকি, কারণ এর ভিতরে ঢুকলে আমার মনটা জুড়িয়ে যায়, তার মানে অন্যরকম একটা ফিল হয়, প্রকৃতির যে টান সেটা এই জায়গায় অনুভব করি। সো দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা সুন্দর জায়গা, ছায়াযুক্ত জায়গা, আবার সানসেটও আছে, ভালোই লাগে দেখতে। তো এটা হলো ভুরুলিয়া সোনালী যুব সংঘ, আর বাম সাইডে হলো গোপালপুর যে পার্কে চলে গেছে। আর ডান সাইড দিয়ে গেলে ভুরুলিয়ার ভিতরে প্রবেশ করব, গ্রামের ভিতরে। এটা হলো ভুরুলিয়া বাজার, এই দুই সাইড দিয়ে হলো ছোট একটা বাজার। আর দেখতেই পাচ্ছেন এটা মূলত একটা মার্কেট হয়েছে, নতুন মার্কেট, দেখতে ভালোই লাগছে। এখানে একটা ফুটবল খেলার মাঠ, ছোট মিনি ফুটবল খেলার মাঠ, ঈদগাহ ময়দান হিসেবেও কাজ করে দু এক সময়। পাশে একটা মসজিদ।
আর এখানে দেখতে পাবেন ডান সাইডে, তার মানে ভুরুলিয়া গ্রামের ভিতরে সুন্দর সুন্দর মার্কেট হয়েছে, ছোট ছোট মার্কেট। তবে এখন মানুষের রুচি আছে বলতে হয়, কারণ যেখানে যায় না কেন সুন্দর সুন্দর মার্কেট দেখতে পাই। তবে এই রাস্তাটা অনেক দিন ধরে খারাপ, তবুও এক সাইডে ভালো আছে, যার কারণে মানুষ চলাচল করতে পারছে। এই বাম সাইডে গেলে আমার এক ফ্রেন্ডের বাসা, তবে যাবো না এখন। এই যে 56 নম্বর ভুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এদিকে। আর এখানে বিশাল বড় একটা পুকুর আছে বাম সাইডে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে বিশাল বড় পুকুর, কচুরিপানাও হয়েছে, যথেষ্ট পরিমাণ কচুরিপানা। তবে পুকুরটা বিশাল বড় পুকুর। আর এখানে দেখতে পাচ্ছেন ভ্যান চলাচল করে বেশিরভাগ সময়ে। হ্যাঁ, তবে রাত 9টার পরে আসলে কিন্তু এখানে আর কিছু পাবেন না, ভ্যান ট্যান কিছু পাবেন না। এখানেও একটা ছোট বাজার বসে, এখানে কাঁচা বাজার, এই যে দেখতেই পাবেন। হ্যাঁ, এখানে একটা মসজিদ, ভুলিয়া মসজিদ, আর এই হলো বাজার। এখানে সব কিছু পাওয়া যায় আর কি, টুকটাক গ্রামের মানুষের যাবতীয় জিনিসপত্রগুলো এখানে পাওয়া যায়। আর এই যে বাম সাইডে দেখতে পাবেন ধান ক্ষেত, এখানে একটা ছোট মার্কেট। অনেকেই আমাকে অনেকদিন ধরে বলছে যে দাদা এই ভুলিয়ার ভিতরে আমাদের গ্রামটা একটু ভিডিও করে দেখান। সো আমি আজকে গ্রামটা ভিডিও করে দেখাবো। তবে আজকে আমি ড্রোন সাথে নিয়ে আসিনি, যার কারণে ভুলিয়া গ্রামের ড্রোন শটটা আমি দিতে পারছি না। তবে নেক্সট কোনো দিন যদি আমার সুযোগ হয় আর আপনারা যদি বারবার রিকোয়েস্ট করতে থাকেন আমাকে, তাহলে আমি অবশ্যই অবশ্যই আমি এই ভুলিয়া গ্রামের একটা ড্রোন ভিডিও আমি আপনাদেরকে উপহার দিব। এটা একটা মসজিদ, আর এটা একটা বিশাল বড় ফুটবল খেলার মাঠ, এটাতে ফুটবল খেলা হয়। আর এই যে স্কুল, নাগবাটি স্কুল মেবি, এই যে ভুলিয়া নাগবাটি মাধ্যমিক বিদ্যালয়। সো আমি আরও কিছু দেখানোর চেষ্টা করব। এই একটা ভিডিওর ভিতরে আমি ভুলিয়া যে ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদটাও দেখানোর চেষ্টা করব। সো সাথে থাকুন। ভুলিয়া ইউনিয়ন পরিষদটা কোথায়, নাগবাটি স্কুলটা রেখে তারপরে সামনে দেখতে পাবেন একটা চার রাস্তার মুখ। চার রাস্তার মুখে পরে বাম সাইডে চলে যাবেন। বাম সাইডে চলে গেলে তারপরে এখানে যেটা দেখতে পাবেন সেটা হলো ভুরুলিয়া ইউনিয়ন পরিষদ। ভুরুলিয়া ইউনিয়ন পরিষদ আর একটু বাদেই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে একটা ছোট বাজার আছে, তো সাথে থাকুন।
আসলে রাস্তা সুন্দর হলে বাইক চালিয়ে মজা পাওয়া যায়। এই রাস্তাটা আসলে অনেক সুন্দর, বেশি দিন হয়নি তবে নষ্ট হয়ে যাচ্ছে, কারণ দুই সাইড দিয়ে প্রচুর গাছ, যার কারণে সরকার উদ্যোগ নিচ্ছে যে রাস্তার দুই সাইড দিয়ে গাছ একদম পরিষ্কার করে তারপর রাস্তাটা করা হবে, যাতে রাস্তা তাড়াতাড়ি নষ্ট না হয়। ও এখানে আসলে আমার সেই ভালো লাগে, কারণ এই রাস্তার দুই সাইড দিয়ে প্রচুর পরিমাণ তার মানে বিল, হ্যাঁ, ধান ক্ষেত। আমি এখানে কিছুদিন আগে আমি আপনাদেরকে একটা ভিডিও করে দেখাইছিলাম যে শুকরের বাচ্চা, সেই জায়গাটা কিন্তু এই, হ্যাঁ, এখানে কিন্তু এখন প্রচুর পরিমাণ ধান হয়েছে। তবে আর এই যে যেটা আমি একটু আগে বললাম যে ভুরুলিয়া ইউনিয়ন পরিষদ, এটা হলো এই রাস্তা দিয়ে আবার নুরনগরও যাওয়া যায়। এই হলো ভুরুলিয়া ইউনিয়ন পরিষদ। আমি একটু ভেতরে যেও দেখানোর চেষ্টা করব যদি গেট খোলা থাকে। কি অবস্থা? এ হলো ভুরুলিয়া ইউনিয়ন পরিষদ, ১ নম্বর ভুরুলিয়া ইউনিয়ন পরিষদ। কত সুন্দর একটা পরিষদ, ফাঁকা জায়গায় একদম বিলের মধ্যখানে, ভালোই লাগে দেখতে। ভুরুলিয়া ইউনিয়ন পরিষদ শেষ। তবে আজকের ভিডিও শেষ। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন, আর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো, আর কেমন ধরনের ভিডিও আপনারা চান সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি আমি আপনাদের রিকোয়েস্ট পূরণ করব। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আর পরবর্তী ভিডিও কি আসবে সেটা জানি না, কারণ আমার যখন যা মন চায় আমি তখন তাই ভিডিও করি। সো ভালো থাকবেন সবাই।